আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমার আপনার প্রিয় নেতা জননেতা আমজাদ হোসেন, আরো উপস্থিত আছেন পাঁচ নম্বর এবং ছয় নম্বরের জিয়াউর রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক ভাই ও বোনেরা, সবাইকে গাংনী থানা বিএনপির পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, অনেক বক্তব্য শুনেছেন এবং আজকে মঞ্চে বসে যেসব বক্তব্য শুনলাম, এরপরে বক্তব্য দেওয়ার আগ্রহী হারিয়ে যাচ্ছে। মানে এত চমৎকার বক্তব্য যে নেতারা দিয়েছে, এরপরে বক্তব্য দেওয়ার পরে আগ্রহটা হারিয়ে ফেলেছি আমি। হারিয়েছি এই কারণে খুব ভালো বক্তব্য দিয়েছে, সবাই ভালো বক্তব্য দিয়েছে আজকে।
সরি ভাই, আমি কিন্তু নামলে
আমিরুল থেকে শুরু করে আমার নাসির কমিশনার, আমার খালেক ভাই, আমার কৃষক দলের সাধারণ সম্পাদক, কৃষক দলের আহ্বায়ক সহ সবাই, আমার রবিউল ভাই, সবাই কিন্তু খুব চমৎকার বক্তব্য দিয়েছে। সেই ক্ষেত্রে আমি খুব বেশি কথা আপনার আপনার সামনে বলে আমি কিন্তু আমার আপনার ধৈর্য চ্যুতি ঘটাবো না। আমি একটা কথাই বলতে চাই যে বিগত প্রায় তিরিশ বছর যতবার বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান আর তারেক রহমানের কথা বলেছি, ততবার যদি আল্লাহ আল্লাহ করতাম তাহলে মনে হয় বাঁচি থাকতে বেহেশতে চলে যেতাম। আপনারা জানেন গত সতেরোটা বছর কি নির্যাতন, কি নিপীড়ন, কি অত্যাচার এই বিএনপি নেতাকর্মীদের প্রতি গেছে। তার থেকে কিন্তু আমজাদ সাহেব রেহাই পায়নি, আমি রেহাই পাইনি, আপনারাও রেহাই পাননি। কিন্তু পেয়েছেন নাকি? আমরা আমাদের আশা ছিল কি, গত পাঁচই আগস্ট মহান যে বিপ্লব, আবু সাইদ মুগ্ধ সহ হাজারো হাজারো দামাল সন্তানের বুকে তাজা রক্তের বিনিময়ে এই দেশ থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করলো যারা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই পাঁচ তারিখের পরে আমরা কি ভেবেছিলাম যে একটু প্রাণ খুলে হাসবো, মন খুলে কাজ করব, জোরে জোরে স্লোগান দেবো, রাস্তাঘাটে মানুষের সালাম নেবো আর সালাম দেবো, নাকি? ভালো ছিলাম কয়েকদিন বন্ধুরা আমার। এই কয়েক মাস আগে জেলা বিএনপির আহ্বায়ক কমিটি দেওয়ার পরে মনে হলো জেলায় একটা শোকের ছায়া নাই পড়েছে, আর কিছু কিছু লোক মনে হচ্ছে তাদের ঈদের আনন্দ। কে ঠিক না? মানে তাদের ভাব দেখে মনে হয়েছে যে তারা হয়েছে অরিজিনাল বিএনপি আর আমরা হয়েছি আওয়ামী লীগ। তাহলে সুখ শান্তি কবে আসবে বন্ধুরা আমার? সেই ক্ষেত্রে যিনারা আহ্বায়ক কমিটি নিয়ে এসেছেন, যিনারা ঘরে বসে কমিটি করতে চাচ্ছেন, আমাদের আপত্তি নাই বন্ধুরা আমার।
আমাদের আপত্তি নাই এই কারণে যে তিরিশ বছর আমরা লড়াই সংগ্রামের মধ্যে ছিলাম, অত্যাচার নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলাম, নাহলে আরো পাঁচ বছর থাকবো। বিএনপি ক্ষমতা আসছে? বিএনপি ক্ষমতায় আসছে? চালের দাম কত বন্ধু আমার? সত্তর টাকা চালের দাম, সয়াবিন তেল দুইশো টাকা। প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম কিন্তু ঊর্ধ্ব ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী, এবং এটা কিন্তু চক্রান্ত বাংলাদেশের বিরুদ্ধে। এখনো পর্যন্ত সংগ্রাম শেষ হয়নি বন্ধু আমার। যারা আহ্বায়ক কমিটি পেয়ে মনে করছেন আমি এমপি হয়ে গেছি, বিএনপি ক্ষমতায় চলে এসেছেন, তারা কিন্তু উপকার সঙ্গে বাস করছে। আপনার নেতা আজ অনেক বছর লন্ডনে আছে, আপনার নেত্রী অসুস্থ হয়ে জেল খেটে চিকিৎসা হতে গেছেন লন্ডনে, তাদেরকে বাংলাদেশে ফিরে আনতে হবে, এই সংগ্রাম করতে হবে এবং ভোট এবং ভাতের সংগ্রাম আবার করার পর যদি নির্বাচন হয় বন্ধু আমার, চক্রান্ত চলছে না বাংলাদেশে? চক্রান্ত চলছে। দেশীয় চক্রান্ত এবং আন্তর্জাতিক চক্রান্ত এক হয়েছে বন্ধু আমার। আজকে আমার মনে হয় যারা কমিটি বাণিজ্য করছেন বিএনপির মধ্যে মনে হয় আওয়ামী লীগের কি বলে রয়্যাল এজেন্ট ঢুকে পড়েছে বন্ধু আমার। বিএনপিকে সবল করার কথা কমিটির মাধ্যমে, কিন্তু সেই সবল সবল দলকে দুর্বল যারা করতে চাচ্ছেন বা যারা কলকাঠি আছেন তারা আওয়ামী লীগ, ভারতের র নাকি আওয়ামী লীগের দোসর আর ভারতের র কে ঠিক না বেঠিক বন্ধু আমার? সেই ক্ষেত্রে এমপি হতে চায় না, চেয়ারম্যান হতে চায় না, সভাপতি হতে চায় না, সেক্রেটারি হতে চায় না। যতদিন আপনারা নেতা বানবেন ততদিন থাকবো, তা না হলে মাথায় টুপি দিয়ে মরে যেতে আমাদের বন্ধুরা আমার। কে ঠিক আছে নাকি? সেই ক্ষেত্রে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। কমিটি কারা কারা কমিটি করবে? যারা এই লড়াই সংগ্রাম করেছে তারাই নেতা হবে। সেই লড়াই সংগ্রাম করার লোক দিয়ে আমরা কমিটি গঠন করব এবং সেই কমিটি কেন্দ্রে পাঠাবো বন্ধু আমার। তারেক রহমান বারবার বলছে যে ঐক্য ঐক্য ঐক্য, আর আমরা কমিটি করার কমিটি দেওয়ার পরে দেখছি অনৈক্য অনৈক্য অনৈক্য। যারা কমিটি করার দায়িত্ব পেয়েছেন আমাদের সাধুবাদ জানাতাম বন্ধু আমার। যদি দলকে ঐক্যবদ্ধ করার জন্য, দলকে শক্তিশালী করার জন্য যদি তারা তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশ মান্য করে প্রত্যেকটা ওয়ার্ডে বিএনপি যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদেরকে দিয়ে যদি নির্বাচনের মাধ্যমে কমিটি করতো, আমাদের আপত্তি ছিল না বন্ধুরা আমার। কি আপত্তি ছিল? আমাদের অনেক বক্তা বললেন যে শেখ মুজিবের গলায়, শেখ মুজিবের মাজারে ফুলের মালা দেওয়ার পরেও আজকে বিএনপি সভাপতি সেক্রেটারি হতে যাচ্ছে বন্ধুরা আমার। কি আছে না?
এদেরকে এদেরকে আওয়ামী লীগের দোষর ছাড়া কি বলেন আপনি? এরা আওয়ামী লীগের দোষর। এই দোষরদের প্রতিহত করতে হলে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার নেতা হওয়ার দরকার নাই, খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করতে হবে, বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগের নির্যাতন থেকে মুক্ত করতে হবে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আপনার সন্তান, আমার সন্তান চাকরি পাবে, কৃষকরা তাদের দ্রব্য উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে, মা বোনেরা যারা আছে তারা ভাতা পাবে। তারেক রহমান বলেছেন যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে একটা আধা ইন্ডিয়ার একটা কার্ড আছে, সেই কার্ডের মধ্যে মানুষ একটা কার্ড করবে। প্রত্যেকটা মানুষের এক মাসের অন্তত পক্ষে পনেরো দিন যাতে ওই টাকা নিয়ে তারা মানে তাদের সংসার চালাতে পারে, এরকম কার্ড কিন্তু বন্ধুরা করে দেবে। সেই ক্ষেত্রে যারা চক্রান্ত করে বিএনপিকে দুর্বল করতে চায় তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব আপনাকে আমাকে সবাইকে দিতে হবে, আর দিতে হলে ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধু আমার, আমাদের কিন্তু হওয়ার দরকার নাই, আমাদের কিন্তু হওয়ার দরকার নাই। বাংলাদেশকে যারা লুটপাট করে ফোকলা বানিয়ে দিয়েছে, হাজার হাজার কোটি ডলার যারা বিদেশে পাচার করে আজকে প্রত্যেকটা মানুষের মাথার উপরে ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে, এই ঋণ মুক্ত হতে চাই বন্ধু আমার, বিএনপিকে আগামী দিনে ক্ষমতায় এনে। যে সমস্ত নেতারা মনে করছেন যে টাকা দিয়ে কমিটি আনার পরে টাকা দিয়ে মনোনয়ন আনবো, আনলে আমাদের ভোট হয়ে যাবে, ভোট মানুষ দেবে, ধানের শীষ পাগল পাগল মানুষ ভোট ভোট দেবে, কিন্তু এটা কিন্তু সঠিক না বন্ধু আমার। আপনি যদি আপনার নেতাকে বিশ্বাস না করতে পারেন, আপনি যদি আপনার নেতাকে নিজের মানুষ মনে করতে না পারেন, যদি আপনি আপনার নেতার কাছে সেবা না পান, যদি আপনি আপনার নেতার কাছে কথা বলার সুযোগ না পান, তাহলে সেই নেতাকে আপনি হাজার টাকা দিলেও ভোট দেবেন না, আমি জানি বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে মানুষের ভালোবাসায় সিক্ত হতে হবে, নেতা হতে হবে। মানুষের সুখে দুঃখে, মানুষের বিপদে আপদে কাজে লাগবে বন্ধুরা আমার। আজকে আহ্বায়ক কমিটি পাওয়ার পরে নেতা যেভাবে গাংনীতে অবস্থান করছেন, আমি চাই আপনি আজীবন গাংনীতে অবস্থান করেন, এমপি হন, প্রধানমন্ত্রী হন, আমাদের আপত্তি নাই, কিন্তু গাংনীর মানুষের সেবা করতে হবে বন্ধুরা আমার। আমাদের আমাদের ব্যবসা নাই, বাণিজ্য নাই, পেশাই হয়ে গেছে রাজনীতি। মাসুদ যে মাসুদ সতেরো বছর কেন্দ্রীয় নেতাদের কথা শুনে আন্দোলন সংগ্রাম করলো, সেই মাসুদ বলে হাঙ্গর, মাসুদ চান্দাবাজ, এই কথা বলে। তার পাল্টায় মাসুদ বলছে, আমি চান্দাবাজ, আমি চান্দাবাজি করলে দলের জালে করেছি, চান্দাবাজি করে আমি খাইনি বন্ধু আমার। আজকে যারা পেশাদার রাজনীতিবিদ, যারা রাত দিন চব্বিশ ঘন্টা রাজনীতিতে থাকে, তাদের চান্দা চাওয়া লাগে না, কর্মীরাই তাদের ভাত কাপড়ের ব্যবস্থা করে, কর্মীরাই তাদের মিটিং মিছিলের ব্যবস্থা করে বন্ধু আমার। এই যে নাসির বললো যে মিটিং ডাকলে টাকা বাড়িয়ে যায়, টাকা চাই না আমাদের কাছ থেকে। আর ছয় নম্বর ওয়ার্ডের মিটিং এক লক্ষ টাকা খরচ, এক টাকাও দিইনি, আমার দিনই আন্দোলন দেওয়া যায়নি। আপনারা এই টাকা দিয়ে মিটিং করছেন বন্ধুরা আমার। তাহলে ভালোবাসা না থাকলে সম্ভব এটা? সম্ভব না। এই ভালোবাসা আছে বলে আজ পর্যন্ত বিএনপি করছি এবং জীবনের ঝুঁকি, জীবনের মায়া মহব্বত, সংসারের মায়া মহব্বত ত্যাগ করে সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছি। বন্ধুরা আমার, আপনাদের অনেক ধৈর্য চ্যুতি ঘটিয়েছি, আর ঘটাবো না। সর্বশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা প্রধান অতিথির বক্তব্য শুনবেন, শুনেই আমাদের প্রোগ্রামের সমাপ্তি ঘটাবে। ধন্যবাদ সব সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।